Hello my dear student, welcome to our channel B F Study Point. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তো আমি নিশ্চিত তোমরা যারা আমাদের এই ভিডিওতে ক্লিক করে ভিডিওর ভিতরে প্রবেশ করেছো এবং ভিডিও দেখতে শুরু করেছো, তোমরা সকলেই আসন্ন নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা নিয়ে চিন্তিত। তো আমি একটা কথা বলতে চাই, চিন্তা করার কোনো কারণ নেই। আজকে তোমাদের যে ভিডিওটা হতে চলেছে, তোমাদের যে বিষয়টি, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও হতে চলেছে, সেটা হলো তোমাদের ইতিহাস। নাইন বা নবম শ্রেণীর ইতিহাসে ইউরোপীয় ইতিহাস, এটা কিন্তু একটু খটোমটো, আমাদের অনেকের একটু বুঝতে কিন্তু প্রবলেম হয়। তো সেটা চিন্তা করার কোনো দরকার নেই। আমি বেশ কিছু একদম যথাসামান্য কিছু প্রশ্ন আট নম্বরের জন্য তোমাদের বলে দেবো, সেইগুলো যদি তোমরা মোটামুটি ফলো করে পরীক্ষায় প্রস্তুত করে নিয়ে যেতে পারো, তোমাদের চিন্তা করার কোনো দরকার নেই এবং পরীক্ষার খাতায় আট নম্বর সেকশনে তোমরা বাজিমাত করে আসতে পারবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, দেরি না করে দেখে নেওয়া যাক কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আসন্ন তোমাদের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ইতিহাসে আট নম্বরের অপশানে কোন প্রশ্নগুলি আমি তোমাদের জন্য রেখেছি। তো এর মধ্যে প্রথম যে প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখেছি সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল গুলি আলোচনা করো। এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের এইবারের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এক দাঁড়িয়ে হয়তো চলে এসেছে। তো দুই নম্বর আমি যে প্রশ্নটা রেখেছি সেটা হলো ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা, অর্থাৎ ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা কোনগুলো আলোচনা করো। এটা তোমাদের ফার্স্ট টার্মের চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন এবং ফার্স্ট টার্মে যে তোমাদের আট নম্বরের প্রশ্ন ছিল সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তো এইবারে ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের এই প্রশ্নটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য তিন নম্বরের পর যে প্রশ্নটা আমি রেখেছি সেটা হলো ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব হয়েছিল, অথবা শিল্প বিপ্লবের কারণগুলো আলোচনা করো, অথবা শিল্প বিপ্লবের ফলাফলগুলি আলোচনা করো। যেই প্রশ্ন আসুক ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংক্রান্ত যে উত্তর, সেই উত্তরটা তোমরা যদি লিখে দিয়ে আসো একদম ফুল মার্কস কিন্তু তোমরা পাবে। এবং চার, সর্বশেষ যে প্রশ্নটা তোমাদের জন্য রেখেছি সেটা হলো রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করো। তো বন্ধুরা তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ফাইনাল পরীক্ষা এই যে চারটে প্রশ্ন তোমরা যদি তৈরি করে নিয়ে যেতে পারো এবং তার মধ্যে টপ মোস্ট যারা চারটে করতে পারছো না, প্রথম দুটো প্রশ্ন যদি তোমরা আট নম্বরের প্রস্তুতি করে নিয়ে যেতে পারো, তাহলে নবম শ্রেণীর ফাইনাল ইতিহাস পরীক্ষায় তোমাদের কোনো রকম সমস্যা বিশেষ করে এই আট নম্বরের সেগমেন্টের ক্ষেত্রে হবে বলে আমি মনে করছি না। তো বন্ধুরা তোমরা যদি চার নম্বরের প্রশ্ন সাজেশন দরকার বা প্রয়োজন মনে করো তাহলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করো, এবং এই যে আট নম্বরের প্রশ্নগুলি উত্তর সমেত যদি তোমরা নোটস চাও তাহলে নিচে অবশ্যই কমেন্ট করো, আমরা যোগাযোগ করে নেব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং পরীক্ষা দিতে আসার পরে আমাদের নিচে একটা কমেন্ট করো যে এখান থেকে কমন এসেছিল কি না এসেছিল।
তো সবশেষে এটা বলতে চাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং আরো যদি অন্যান্য সাবজেক্টের ভিডিওগুলো তোমরা বা অন্যান্য সাবজেক্টের সাজেশন সংক্রান্ত ভিডিও তোমাদের দরকার তাহলে চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য বন্ধুদেরও জানতে সাহায্য করো। ধন্যবাদ।